নমস্কার। এই যে দেখছেন এই গাছটি, এটিকে Carmona tree, কারমোনা গাছ বলা হয়, foken tree বলে অনেকে। এই গাছটা বনসাইয়ের ক্ষেত্রে খুব ভালো, মানে যদি আপনি নূতন হন, যারা নূতন বনসাই করে তাদের জন্যও উপযোগী গাছ। আর এই গাছটা যেহেতু ব্রাঞ্চ খুব বেশি থাকে তাই করা যায় খুব সহজে, কিন্তু একটা যেটা এর মানে মানে পরিপন্থী আমাদের বনসাই কাজে, সেটা হচ্ছে এর বৃদ্ধিটা খুব কম, খুব ধীরে ধীরে বাড়ে। তাই আমি বলবো যদি আপনারা এটাকে বনসাই করতে চান তাহলে প্রথমে গাছটাকে একটু একটু পজিশন করে নিলেন। এটা দেখে বুঝতে পারছেন যে এই যে এই যে এই এইভাবে আঁকা বাঁকা হয়ে গেছে, মানে কেটে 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 একটা শেপ করে নিয়েছিলাম। আমি বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করি প্রুনিংয়ের মাধ্যমে শেপ করা, সবসময় ওয়ারিংটা আমি খুব একটা করি না, প্রয়োজন করতে হয়, যেমন এটারও এটারও যে ওয়ারিং করিনি একবারে তাও বলবো না, কিন্তু ওয়ারিং কম করেছি, এটা দেখে বুঝতে পারবেন। তাহলে এই গাছটা দেখছেন আমি মোটামুটি একটা রেডি করে তারপর কি করেছিলাম, এই এই টব পরপর ছোট টব থেকে বড় করে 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 মোটামুটি একটা পজিশনে এসে এটাকে মাটিতে রেখে দিয়েছিলাম, যার ফল দেখছেন এগুলো সব কিন্তু রুট মাটিতে চলে গিয়েছিল। একটি কথা বলবো যে আপনারা একটু সতর্কভাবে চলুন, ফেক ভিডিওর দিকে তন দেবেন না। একটা জিনিস মনে রাখবেন, অবাস্তব সম্ভব নয়। যেমন অনেকে দেখাচ্ছে কাঁঠাল গাছে কলা ধরাচ্ছে, বেগুন গাছে কলা বা কাঁঠাল, এই জিনিসগুলোকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। তাছাড়া পদে পদে ঠকবেন। এন্টারটেইনমেন্টের জন্য দেখছেন, দেখুন, আমার আপত্তি কিছু নেই, কিন্তু মানুষ দেখতে দেখতে অভ্যাসে পরিণত হয়, অভ্যাসই হচ্ছে নেশা। যাই হোক, বেশি জ্ঞান দিতে চাই না আমি, মানুষ পছন্দও করে না। এখন আমি এই গাছটা প্রুনিংয়ের কাজ করব। গাছের প্রুনিং করতে গেলে মানে অনেক দীর্ঘদিন আমি একে রেখে দিয়েছিলাম, যার ফলে দেখে বুঝছেন কত বড় হয়ে গেছে গাছটা। এবার একে এত বড় যদি আমি বনসাই করতে চাই তাহলে সেই তুলনায় গোড়াটা মোটামুটি বেশ একটা দু ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ হওয়া উচিত ছিল, কিন্তু এখানে সেটা তো নয়। আর তাছাড়া শেপ দিতে গেলে একটা নির্দিষ্ট নিয়ম আছে, আমরা যেটাকে ব্যাকরণ বলি বা গ্রামার, সেই নিয়ম মেনে চলতে হয়। যেমন এই গাছটার ক্ষেত্রে প্রথম যেটা আমাকে এখন নিয়ম ফলো করতে হবে, যেটা হচ্ছে আমাদের বনসাইয়ের ক্ষেত্রে ক্রস ব্রাঞ্চ রাখাটা ঠিক হয় না, যুক্তিসঙ্গত নয়। তাই প্রথমেই আমাকে ক্রস এই ক্রস ব্রাঞ্চগুলোকে ছেঁটে দিতে হবে। এখানে ক্রস ব্রাঞ্চ কে আছে, আমি একটু ভালো সেসর ব্যবহার করি এই কারণে কি, ধারালো যদি অস্ত্র না হয় ওই ছেবড়ে ছেবড়ে যায় বা চেপা যায়, ফেটে যায়, তাহলে সেই জায়গাটা ডাইব্যাকের সম্ভাবনা থেকে যায়। এখানে দেখেই বুঝতে পারছেন এটা একটা ক্রস ব্রাঞ্চ, ভেতর দিকে ঢুকে গেছে। এই ব্রাঞ্চটা কিন্তু পরে বেরিয়েছে। হুম, আমি এতদিন কাটিনি এটা যাতে পুরো মানে পুরুষ্ট হয়, মানে এর খাবারটা পায় এই ব্রাঞ্চটাতে, কিন্তু যতটুকু হবার হয়ে গেছে। এবার আমি কিন্তু এখন এটাকে ক্রস ব্রাঞ্চটাকে কেটে দেবো। গোড়ার থেকে একটু উপরে কাটবেন সব সময়, কারণ কি যদি ওইভাবে কাটা হয় তাহলে এটা দেখুন আমি অন্য জায়গায় এই গাছটাকে আমি আবার বসাতে পারবো, কিন্তু এত লম্বা রাখার দরকার নেই, বার করার কষ্ট হচ্ছে। শুধু কষ্টের জন্য নয়, বসানোর সময় তো আমাকে কিছু ব্রাঞ্চের কেটে দিতে হবে। এই যে এগুলোকে আমি সব আলাদা আলাদা হয়ে বসিয়ে নিতে পারবো। এই জন্য এটা একটা বড় ক্রস ব্রাঞ্চ ছিল, সেটাকে কেটে দিলাম। এরপর দেখুন আর কে কে রয়েছে ক্রস ব্রাঞ্চ, নিচের দিকটা থেকে দেখতে থাকি। এই যে এইটা, এইটা একটা গজা বেরিয়ে এসেছিল পরে, এটাকে আমি মানে যেহেতু গোড়ার থেকে অনেকটা দূরে আছে তাই একটু দূরে কাটবো, যদি এই জায়গাটা ঝোপালো হয়। এই খুব সুন্দর, এই গাছগুলো খুব সুন্দর হবে লাগিয়ে দিলে। এই গাছের থেকে ওই টপিয়ারি হয়, যে কোনো ডিজাইন করা যায়। এবার আর কে ক্রস ব্রাঞ্চ আছে দেখুন, এই যে একটা উপর দিকে উঠে যাচ্ছে একদম সোজাসুজি, এটাকে কেটে দিতে হবে। এটা একদম গোড়ার থেকে কাটবো। এই এগুলো এক একটা প্যাড তৈরি হবে এক একটা জায়গায়। তার আগে আপনাকে আমি তো বললাম যে ক্রস ব্রাঞ্চটা আগে ছাঁটতে হবে। এই যে এই মাঝে একটা ক্রস ব্রাঞ্চ আছে। হুম, অনেক সময় হয়তো ওই জায়গায় একটা ব্রাঞ্চ প্রয়োজন, সেটা হয়তো ক্রস হয়ে আছে, তো সেটাকে একটু ওয়ারিং করে সেই ব্রাঞ্চটাকে আমি একটা প্যাডে নিয়ে যাওয়ার চেষ্টা করি, করা উচিত আর কি। হুম, এবার প্যাডের আকার নিতে হবে। আমি যদি নিচের দিক থেকে যাই সেটাও হবে, উপর দিক থেকে গেলে, তবে নিচের দিক থেকে যাওয়ার সুবিধা, কারণ নিচের ব্রাঞ্চটা আমার কত দূর আসবে দেখে নিয়ে তার সেই অনুযায়ী আস্তে আস্তে ছোট করে করে যেতে হবে। আমি লম্বাটা রাখতেই পারি এখন, তাহলে এইটা একটা প্যাড আমি এখন তৈরি করি। পরবর্তীকালে যদি মনে হয় যে নিচের এই কয়েকটা ব্রাঞ্চ আমি কেটে দেবো, পরে দেখা যাবে, এখন কাটার দরকার নেই। এখন এটা একটা প্যাড করতে গেলে মোটামুটি এগুলো যদি খুব বেশিও রেখে দেন তাহলেও সমস্যা আছে, মানে ডগার দিকে ব্রাঞ্চ বেরিয়ে যাবে, তারপরে আপনি শেপ আনতে পারবেন না। হুম, এইভাবে এইগুলোকে একটা মানে একটু তুলনামূলক ছোট করে এই যে এই উপর দিকে উঠে থাকলে সেগুলোকে কেটে দেবেন। এবার এটাকে দেখুন একটু বাইরে রাখতে হবে, কারণ কি নিচেকার ব্রাঞ্চ তো একটু যদি বড় না থাকে তাহলে উপরের ব্রাঞ্চটাকে খুব ছোট করতে হবে। আপাতত এইরকম একটা পজিশনে থাক, পরবর্তীকালে এদেরকে চিন্তা ভাবনা করব। একটা জিনিস মনে রাখবেন, কোনো জিনিস যদি মানে শিক্ষার কারণে দেখতে থাকেন তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কথা বলতে বলতে প্রথম দিকে যে সব জিনিস বোঝানো সম্ভব হয় তা নয়। হ্যাঁ, এই যে এইভাবে যদি এর ওপরে এর ওপরে দিয়েও কিছুটা কাজ করানো যায় সেটাও করে নিতে হবে। এদের ব্রাঞ্চ খুব সহজে ওয়ারিং করা যায়, মানে মুচো ব্যান্ড করা যায়। আবার এই গোড়ার জায়গায় যদি জোরে ব্যান্ড করতে যাওয়া হয় তাহলে ভেঙেও যায়। মানে সব গুণই আছে, তবে আপনাকে দেখে শুনে কাজ করতে হবে। দোষ গুণ দুই আছে, সব গুণ নয়। হুম, এটা একটু বড় হয়ে যাচ্ছে, এই ঠিক আছে। তারপর এটা এটা একটা মানে প্রথম প্রুনিং করলাম, এরপরে একটা ফাইনাল প্রুনিং হবে। হ্যাঁ, তখন যে আমি কোনটা আরো একটু আধটু ঠিক শেপ করতে হবে, প্রথমে একটা পজিশন করে প্রুনিং করে নিতে হবে। এই যে উপর দিকে চলে যাচ্ছে, এগুলোকে টেনে এইভাবে এ করে নামানো যায়, যায় না বলছি না। এই যে এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু গাছটাকে আরো গ্রোথে আনবো, কারণ একে আমি এখনো মাটিতে রাখবো। ভেবেন না যে আমি এখনই একে মানে আমরা দেখবেন একটা কথা বলি, ট্রেনিংয়ে রয়েছে ব্যাপারটা কি না, তখন গাছটার উপরে বনসাইয়ের কাজ চলছে, তখনও পর্যন্ত পূর্ণাঙ্গ বনসাই সে নয়। এই জিনিসগুলো গুরুত্ব দিয়ে ভাববেন, কারণ হুম, এখন কিন্তু সব সময় এই সাইজটা দেখলেও হবে না, একটু যেটা যেমন পজিশন আছে সেই পজিশন করে কেটে তারপর ফাইনাল টাচের সময় সাইজটা দেখতে হবে। অনেক সময় আমি যেমন যেটা বললাম যে আমি উপরেরটাকে নিচেরটার সঙ্গে অ্যাডজাস্ট করে করব না, এই কারণে কি যদি কোনোদিন মনে হয় নিচেকার কয়েকটা ব্রাঞ্চ কেটে দেবো, কেটে দেওয়া যেতে পারে। এগুলো আগাছা বেরিয়ে গেছে। এখানে দেখুন কয়েকটা ছোট ছোট চারাও রয়েছে, এটা কিন্তু ডাল থেকে বেরিয়েছে, কিন্তু এই যে এই যে এই চারাগুলো অনেক সময় এদের শীত পড়েও বেরোয়, আবার শেকড় থেকেও বেরোতে পারে। যাই হোক, ওগুলোকে আবার তুলে লাগানো যায়। এখানে এইটা কেটে দিতে হবে। এই যতগুলো ব্রাঞ্চ থাকবে প্রত্যেকটা আলাদা আলাদা প্যাড তৈরি করা হবে, দেখতে ভালো লাগবে। তবে সেটা এখনই হবে না, এখন এই ব্রাঞ্চ কাটিং করব, আবার লম্বা লম্বা ব্রাঞ্চ বেরিয়ে যাবে, কারণ এখন তো ওকে গ্রোথের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। হুম, এই যে গোড়াটা হয়েছে এটাই আনতে প্রায় আট বছর, সাত আট বছর সময় লেগে গেল, আট বছর বরং বেশিও হতে পারে, আমি এটা লিখে রাখি না তো, তাহলেও সাত আট বছর বয়স তো হলোই গাছটার। দেখুন এই এই অবাঞ্ছিত ব্রাঞ্চগুলো কেটে দেওয়াতে, মানে বনসাইয়ের জন্যে অবাঞ্ছিত আর কি, গাছটাকে দেখুন কত হালকা লাগছে। হুম, এখানে ব্রাঞ্চের সংখ্যাটা একটু বেশি আছে, পরবর্তীকালে ভাববো যদি এখানে ব্রাঞ্চ কমিয়ে দিতে হয় বা কিছু। এবার দেখুন আমি এর এপিকটা আমাকে দাঁড় করাতে হবে, এই জায়গাটাই এবার ভাবিয়ে যাবে, কারণ এই জায়গাটা একটু গ্যাপ আছে, ফাঁকা আছে। মোটামুটি ধরুন এইটা স্ট্রেট আছে উপর দিকে, এবার কতটা লম্বা রাখবো তার উপর ডিপেন্ড করছে এপিকটা। খুব বেশি বড় না করে আমি যদি এইখানে এটাকে ছোট করার চেষ্টা করি তাহলে দেখা যাক, এইটাকে এইভাবে কেটে দিই।
এটা যদি হয় ঠিক আছে। এখানে কিছু ব্রাঞ্চ দরকার আছে, এটাকে ভাবছি হুম এখান থেকে কেটে দিই। হুম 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 এটা থাকে এরকম, এইটাকে একটু রেখে দিই, তারপর পরে প্রয়োজন বোধে একে কাটা হবে। এটা কিন্তু এতটা হাইট রাখবো না। ব্যাস, এখানে কেটে দিলাম। এবার এখানে ব্রাঞ্চ কিভাবে বেরোই সেইটার উপর ডিপেন্ড করছে যে আমি এটাকে কতটা রাখবো। হুম এবার একটা ফাইনাল টাচ দিয়ে নিই। এবারে এইখানে দেখুন কয়েকটা ছোট ছোট চারা রয়েছে, এগুলো দেখি রুট থেকে না চারা, যাই হোক এগুলো এইটা এগুলো চারাই বটে, মানে এর সিড হয়, আপনারা জানেন তো, এর একটা ফল হয়, হুম ছোট ছোট সাদা সাদা ফুল হয়। এগুলো কিভাবে লাগাবেন ছোট ছোট বনসাই করার জন্য? প্রথম দিকে এদিকে ছোট ছোট বনসাই, যেটাকে ওই সিটো বলা হয়, মিনি বনসাই। দেখায় কিভাবে করবেন। এরকম ছোট ছোট পট, ধরুন ছোট ছোট ওই পাথরে, ছোট ছোট কাঁকড়ে ওই সেই বালির সঙ্গে থাকে, সেরকম ছোট ছোট কাঁকড়ের দানা এর মধ্যে ভরা আছে। এটা ধরুন মাটির সমেত তুলেছি, এটাকে আমি ঠিক এই জায়গায় প্ল্যান্ট করে দেবো। খুব বেশি নিচের দিকে দেওয়ার দরকারই নেই। এবার একে নিজের মতো বড় হতে দিতে হবে। হুম এই একটা, দুটো পেয়েছি আমি। আমার এরকম প্রচুর চারা হয়, এই গাছটা যেখানে নামানো থাকে তার আশেপাশে প্রচুর চারা হয়। সেই চারাগুলোর থেকে যখন আমি গাছ করি, সেই গাছগুলো হয় খুব সুন্দর।
ব্যাস, এবার এগুলোকে একটু ছায়া জায়গায় রেখে দেবো। উপরে অল্প করে বালি বা বালি মাটি দিয়ে দেবো। হুম, ব্যাস, এইভাবে চারাগুলোকে বসিয়ে দেবেন। ছোট পটে রেখে ছোট করে একটু বড় হলে ধরুন কেটে দিয়ে ছোট করে অল্প জায়গার মধ্যে করে সুন্দর সিটো বনসাই করা যায়। ধন্যবাদ। এটা আর কোনো কাজ করব না। এবার আবার যেখানে ছিল সেই মাটিতে গিয়ে নামিয়ে রেখে দেবো, আবার গ্রোথ হতে দেবো। এইভাবে করতে থাকবো, তারপর বনসাই পথ। এটা তো মোটামুটি বনসাই পথ। ধন্যবাদ।